কিভাবে মানে কোন কিভাবে মিল হইলে ভালো হয় ধরেন বিয়ে শাদির বিষয়টা হলে ভালো হয় নাকি তাদের তাদের ব্যাপার যার যার ব্যাপার শেষে বুঝবো কারো যদি কারো কাছে যদি মনে হয় বিয়া করে একসাথে থাকবো তাহলে তারা তাই সেটা করবে আর যদি কেউ মনে করে যে বিয়া না করে একসাথে থাকবো তাহলেও সেটা তারা করবে এটা তাদের ব্যাপার তাদের ব্যক্তিগত জীবন তাদের জীবন তারা কেমনে কি করবে সেটা তারা বুঝবে প্রত্যেক মানুষ নিজের সিদ্ধান্ত নিবে প্রত্যেক মানুষের অধিকার আছে নিজের সিদ্ধান্ত নিজের নেওয়ার হ্যাঁ আমার সিদ্ধান্ত আমি কিভাবে আমার জীবন জীবনযাপন করব অন্য অন্য কোন মানুষের ক্ষতি না করে অন্য কোনো মানুষের কোনো উপদ্রব না করে আমি আমার জীবন কিভাবে যাপন করব সেটা নিতান্তই আমার বিষয় আপনার জীবন আপনি কেমনে পালন করবেন সেটা নিতান্তই আপনার বিষয় আপনি আপনার বউরে শুক্রবার রাত্রে চমা দিবেন নাকি শনিবার রাতে মানে হাত ধরবেন সম্পূর্ণ ভাই আপনার বিষয় এটা আপনার ইচ্ছা এবং আপনার বউয়ের ইচ্ছার উপরে নির্ভর করে এনে আমি কোথাকার কোন আসিফ মহিউদ্দিন এনে কোনো নাক গলাইতেও পারি না কথাও কেতে পারি না আপনি ভাই আপনার ব্যক্তিগত জীবন আপনার মানে সবকিছু আপনাদের দুজনের আপনারা বুঝবেন আপনারা কথাবার্তা সিদ্ধান্ত আপনারা যদি থাকতে লাগে লাগে বা না থাকতে আলাদা হয়ে যাবেন সম্পূর্ণ আপনাদের বিষয় এইটা হচ্ছে মানুষের মৌলিক মানবাধিকার হ্যাঁ জাতিসংঘের সনদ অনুসারে এটা হচ্ছে মানুষের মৌলিক মানবাধিকার যে মানুষ কিভাবে একজন আরেকজনের সাথে সম্পর্ক করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয় এখানে অন্য কেউ নাক গলাতে পারে না হ্যাঁ বলেন আচ্ছা এক্ষেত্রে তাহলে যে ধরেন একটা সামাজিক রীতিনীতি বা পরিবার প্রথা এগুলার উপরে কি মানে একটু ই আসে না যে এই জিনিসগুলো থাকে না আস্তে আস্তে এগুলো বিলুপ্ত হয়ে যায় যে সামাজিক রীতিনীতি বা পরিবার প্রথা পরিবারের বাবা মা একটা সাথে সম্পর্ক বা হচ্ছে একটা নিজের একটা পরিবারের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক আস্তে আস্তে এইগুলো মানে এই জিনিসগুলো যে আপনার কি কেউ আপনি সামাজিক মানে অনুষ্ঠান বিয়ার অনুষ্ঠান করতে পারবেন না এটা আপনার কেউ কইছে তো নাই ভাই আপনি করতে চাইলে মন চাইলে করেন মন না চাইলে যার মন চাইবো না সে করবো না এটা তো কেন করবো না বা পাঁচশো কেন দাওয়াত খাওয়াবো না

সে তার পছন্দ মতো হচ্ছে যেভাবে কে বাধা দিব আপনার আন্তর্জাতিক মানবাধিকার অনুসারে আপনারা কেউ বাধা দিতে না আপনি মানে কেউ ফোর্সও করতে না যে তুই এরকম করলি না কেন আবার করলে আপনার বাধাও দিতে না যে করলি কেন কোনটাই করতে না এটা আপনি সিদ্ধান্ত নেবেন আপনার ইয়াটা কি তবে এখানে বিষয় হচ্ছে যে আমরা যেটা বলি যে এত মানুষরা একসাথে ডাক দেওয়া খাওয়ানো এগুলা হচ্ছে মানে বিশেষ করে মানে আমি যেটা মনে করি ব্যক্তিগত ভাবে হ্যাঁ আপনার কাছ থেকে ওইটাই জানতে চাচ্ছি আসলে মানে সবার জন্য যেটা মানে ভালো আরকি কোনো যেটা মনে হয় এত মানুষটা একসাথে ডাক দিয়া খাওয়ানো এগুলা ওয়েস্ট অফ মানি মানে টাকা পয়সার মানে মানে নষ্ট খুদাই এতগুলা মানুষ এসে মানে ঠেসেট হেসে খাবে হ্যাঁ ঠাইসের হেসে খাবে ওদের দরকার নেই এত খাওয়ানোর তারপরেও তারা ঠেসার ঠেসে খাবে য যেটুক তার পেটে ঢোকে না তার থেকেও বেশি খাবে এর থেকে যদি আমি রাস্তাঘাটের কিছু পোলাপান দেখে খাওয়াই দিতে পারতাম মানে যারা অভাবী যারা খাইতে পারে না তাদেরকে ডেকে খাওয়া দিতে পারে আমি যদি বাংলাদেশে থাকতাম এবং আমি যদি বাংলাদেশে থেকে বিয়ে শাদী যদি আমি করতাম তাহলে আমি রাস্তাঘাটের কিছু ছেলে পেলে গরিব ছেলে পেলে যারা খাইতে দিতে পারে না তাদের দাওয়াত দিয়ে খাওয়া দিতাম এই মানে বড় লোক মানুষজনদের আত্মীয় স্বজনদের দাওয়ার লাভ ওরা তো খাইতেই পারে ওরা তো বাসে খাওয়ানো আছে ওদের খাওয়ার লাভ কি আমি যারা খাইতে পারে না একেবারে দরিদ্র তাদেরকে কিছু হয়তো খাবার টাবার দিতাম অথবা সেই টাকাটা দিয়া আমি হয়তো একটা মানে গরিব ছেলেদের একটা রিক্সা কিনে দিতাম

যাতে সবার জন্য ভালো হয় নিজের জন্য ভালো হয় ওরকম টিচিশনে নেওয়া উচিত আর কি যদি কেন্দ্র যদি কেউ না করতে চায় কেউ মনে করেন বিয়ের সাথে করবো না আমরা একসাথে থাকবো এখানে তো আপনি বাধা দিতে পারেন না আপনার তো সেই অধিকারটা নাই ভাই এটা কি আপনি বুঝেন যে আপনার

এখন লাইভ থেকে আর কি যে বিষয়গুলো কিন্তু এইটা কিন্তু একজন শিক্ষিত সভ্য মানুষ হিসেবে তো আরেকজনের অধিকারকে আমাদের সম্মান করতে হবে তাই না আরেকজনের যেটা রাইট আরেকজনের যেটা অধিকার আরেকজনের অধিকারের উপরে তো আমি নাক গলাতে পারি না যেটা আপনি বলতেছেন হ্যাঁ এটা বাংলাদেশ ভারত সমস্ত দেশে এগুলো ব্যাপক যে আরেকজনে কি ঘুমায় না পারে না অমুকে অমুক আড়াই অমুক মেয়ে কি করছে কার সাথে ঘুমাইতেছে এটা নিয়ে তাদের ছাড়া তারা ছটফট ছটফট করে এগুলো নিয়ে হ্যাঁ বাইরে ওমুকে কি করছে এটা দিয়ে তোমার কাম কি তুমি তোমার ছড়কা তেল দাও তোমার জীবন কিভাবে ভালো হবে সেটা নিয়ে তুমি চিন্তা করো অমুকে কি করতেছে সেটা নিয়ে তোমার দরকার কি আচ্ছা তাইলে এই জিনিসগুলো ধরেন না যে বাংলাদেশের পার্সপেক্টিভ বা হচ্ছে উপমহাদেশের যে পরকীয় বিষয়টা বা এগুলো তো অন্যান্য দেশ হয় পরকীয় বিষয়টা আপনি কি বলছেন এটা কি যাদের অধিকার পরকীয় যদি কেউ করতে চায় তাহলে সেটা তো তাহলে প্রতারণা হবে যদি একজনের সাথে একজনের কমিটেড রিলেশনশিপ থাকে যে তোমার সাথে আমি একসাথে থাকব আমি আর কারোর সাথে কিছু এরকম সম্পর্ক করব না তোমার সাথে আমি আমার একটা কমিটমেন্ট আছে আমার একটা অলিখিত মৌখিক বা অলিখিত চুক্তি আছে যে তোমার সাথে আমি থাকব। এখন যদি আমেরিকাতে এই জিনিসটা আছে যে দুইজন মানুষ একসাথে থাকে তারা কমিটেড না মানে হচ্ছে আরেকটা থাকে বিয়েও করছে তারা বাচ্চা কাচ্চাও আছে কিন্তু আবার তাদের ভিতরে এই ধরনের চুক্তি আছে যে তুমি চাইলে আরেক ছেলের সাথে ঘুরে আসো দুই দিন দুই দিন দিন থাকি অসুবিধা নাই আমিও আরেক মেয়ের সাথে গিয়ে দুই তিন দিন থাকি আসবো তুমিও এটা নিয়ে মাথা কামায় না ফ্রিডমের সর্বোচ্চ এরকম ফ্রিডমও আমেরিকাতে ইউরোপে অনেক জায়গাতে আছে আমি আমার পরিচিত এরকম কয়েকজন মানুষ আছে যারা এই রকমের সম্পর্কের ভিতরে আছে তারাও ভালো আছে তাদের কোনো সমস্যা হচ্ছে না তারা খুব মানে সুখী জীবনযাপন করতেছে তারা একজন ভালোবাসে কিন্তু মাঝে মাঝে তাদের একটু মনে হয় যে আমি একটু এদিক সেদিক ঘুরে আসি হ্যাঁ এদিক সেদিক একটু মানে তারা বলে এটা যে সব সময় তো আহ বাসায় খাইলে ভালো লাগে না মাসে মাঝে মাঝে হোটেলে গিয়া রেস্টুরেন্টে গিয়ে খায় আসতে হয় রেস্টুরেন্টে গিয়ে খায় আসলে তখন আবার ফেরত আসলে তখন আবার বাসার খাবারটা খাবারটা আবার ভালো লাগে এরকমও মানুষ আছে এটা যে খারাপ আমি তা বলতেছি না তাদের জীবন তারা বুঝবো কিন্তু তাদের যে তাদের এই রিলেশনশিপটারে বলে ওপেন রিলেশনশিপ তারা ওপেন যে অন্য তারা করতে পারবে আবার তাদের যে সাথে থাকবে এটা যদি সমস্যা নাই তুমিও করো আমিও করি তো কোনো সমস্যা হইতেছে না কিন্তু যদি একটা করে না জানায় প্রতারণার মাধ্যমে লুকায় লুকায় যদি করে সেটা একটা প্রতারণার কেস সেটা একটা প্রতারণা হবে সেটা একজনের অধিকারকে ভায়োলেট করা হবে মানে একজনকে না জানায় যখন এই কাজটা কেউ করবে তখন তার যে রাইট আছে সেই রাইটটা লঙ্ঘন করা হবে এই জিনিসটা করলে সেখানে একটা প্রতারণার মামলা হতে পারে বা প্রতারণার অনৈতিক কাজ হইতে পারে কিন্তু ওই যে যে কাজটা করছে যে আরেকটা মেয়ের সাথে বা আরেকটা ছেলের সাথে গিয়ে শুইছে সেই শোয়াটা খারাপ না প্রতারণা করাটা হচ্ছে খারাপ প্রতারণা করার কারণে তাদেরকে প্রতারণার মামলা করা যেতে পারে তাদের বিরুদ্ধে আচ্ছা বুঝলাম বিষয়টা তাইলে মানে এখানে সূক্ষ্ম কিছু বিষয় থাকে যেটা আমরা সাধারণ মানুষ যারা পড়ালেখা অল্প করছি

কিছু নাই কিন্তু তারা দুজন একজনের সাথে আরেকজন ভালো ফিল করতেছে থাকতেছে এবং কারো কোনো সমস্যা হইতেছে না তখন আমি দেখছি যেটা তো ভালোই সিস্টেমটা তো খারাপ না আমরা যেরকম ভাবি এটা তো আসলে ঠিক না হম আচ্ছা তাহলে বুঝলাম মানে এখানে বিষয়টা হচ্ছে কারো যদি মনে হয় মানে যার যে প্রশ্নটা ভালো লাগে ওই প্রশ্নে যাইতে পারে ওটা তার অধিকার কেউ বাধা দেওয়ার কিছু দ্বিতীয়ত যে প্রশ্নটা ধরেন বিয়ে সাথে যে বিষয় এই এই বিষয়টা কি আসলে সমাজে থাকা উচিত কিনা যদি অপ্রাপ্ত বয়স্ক হয় যদি আপনার মেয়ে হয় অপ্রাপ্ত বয়স্ক হয় আপনার মেয়ে বা আপনার ছেলে হয় তখন আপনি বাধা দিতে পারবেন তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না যতক্ষণ পর্যন্ত না তারা অ্যাডাল্ট হবে ততক্ষণ পর্যন্ত এই যে বাধা না দেওয়াটা অ্যাপ্লিকেবল হবে না যদি

হওয়ার একটা বয়স কারণ তাদের কাছে অসংখ্য গবেষণা আছে অসংখ্য মেডিকেল রিপোর্ট আছে সেই রিপোর্টে দেখা গেছে যে আহ আঠারো বছরের নিচে যাদের যৌন সম্পর্ক হয় বা প্রেমের রিলেশনশিপ হয় বা এই ধরনের রিলেশনশিপ হয় এই আঠারো বছরের নিচে হইলে সেই জিনিসগুলা বেশিরভাগ ক্ষেত্রেই খুবই আবেগের বসে ঘটে তখন যুক্তি চিন্তা যুক্তি যুক্তিযুক্ত চিন্তা ভাবনা এগুলো তখন মানুষের মাথায় সেভাবে কাজ করে না কিন্তু 18 বছরের পরে যদি সেটা হয় তখন দেখা গেছে যখন এই গ্রাফটা করছে তারা গ্রাফটা করে দেখছে যে 18 বছরের পর হইলে সেই গ্রাফটা অনেকখানি নিচে নেমে আসে প্রবলেমগুলো অনেকখানি নিচে নেমে আসে ফিজিক্যাল প্রবলেম মেন্টাল প্রবলেম সমস্ত ধরনের প্রবলেম 18 বছরের পরে হইলে তখন সেটা একদম যখন আপনি গ্রাফটা দেখবেন তখন আপনি দেখবেন 18 বছরের গিয়া গ্রাফটা একদম নিচের দিকে চলে গেছে এই কারণে যারা জাতিসংখ্যার যারা এই বিষয়ে গবেষণা করছে তারা নির্ধারণ করছে যে 18 বছরটাকে একটা মানে স্ট্যান্ডার্ড হিসেবে তারা গণ্য করছে এবং সব জায়গায় এটা ঘোষণা করছে 18 বছরটা কি একটা মিনিমাম এজ ধরতে হবে 어ডাল্টহুডের এই কারণে পৃথিবী সমস্ত দেশ এই জায়গা সিগনেচার করছে এবং তারা বেশিরভাগ দেশেই এই জিনিসটাকে ফলো করে কয়েকটা দেশ বাদে বেশিরভাগ দেশেই এই জিনিসটাকে ফলো করে আচ্ছা 18টা কিভাবে ফিক্সড করা হলো এটা কি মানে স্থানকাল দেশ ভেদ মানে সব জায়গায় একই কিভাবে হলো এটা কি সম্ভব রকম হতে পারে বিভিন্ন স্থানকাল দেশ ভেদ বা

মনে করেন একটা মেয়ের এগারো বছরে হয়ে গেছে মানে মানে সে মানে শক্ত সমর্থ হয়ে গেছে কিন্তু আরেকটা মেয়ে আছে যে সতেরো বছরে শক্ত পারতেছে না এই কারণে এমন একটা করতে হয় যে বছরের দুইজনই সেফ থাকবে এই স্ট্যান্ডার্ডটা নির্ধারণ করতে হয় এমন ভাবে যেন যেমন ধরেন যে কোনো আইনে পৃথিবীর যে কোনো আইনে যদি আপনি দেখেন যখন একটা স্ট্যান্ডার্ড ফিক্স করে তখন সবাই যেন সেই স্ট্যান্ডার্ডের সুবিধাটা পায় কেউ যেন বাদ না থাকে এইভাবে সেই স্ট্যান্ডার্ডটা ফিক্স করা হয় এটা কি আপনি জানেন যে যখন স্ট্যান্ডার্ড মেন্ট মানে নির্ধারণ করা হয় এই স্ট্যান্ডার্ডের ভিতরে যারা সবচেয়ে বেশি মানুষ বেনিফিটটা পায় এইভাবে স্ট্যান্ডার্ড ফিক্স করা হয় এটা কি আপনি জানেন হ্যাঁ এটা তো বুঝতে পারি মানে স্ট্যান্ডার্ড বিষয়টা তো এমনই এটা এটা তো কারণে হয়তো দেখা গেল মানে উত্তর আমেরিকাতে মানে উত্তর ইউরোপে একটা জায়গা আছে যেখানে অনেক ঠান্ডা সেখানে মানুষ এগারো বারো বছর বয়সী বড় সড় হয়ে যাচ্ছে বারো তেরো বছরই সে ইয়া হয়ে যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে দেখা যায় বাংলাদেশের একটা মেয়ে পনেরো বছর বয়সে এখনো হইতেছে না তখন যে জিনিসটা করা হবে যে আঠারো বছরটাকে নির্ধারণ করা হবে যেন আঠারো বছরের ভিতরে ওই এগারো বারো বছরের মেয়ের পড়ে যাবে পনেরো বছরের মেয়ের পড়ে যাবে দুইজনেরই যেন কোনো সমস্যা না হয় এই কারণে এই স্ট্যান্ডার্ডটা এমন ভাবে ফিক্স করা হয় এই জাতিসংঘের এই স্ট্যান্ডার্ডটা এমন ভাবে ফিক্স করা হয়েছে যেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটার সুবিধাটা গ্রহণ করতে পারে তাই কিন্তু তারপরেও তারপরেও কিছু পার্সেন্ট সমস্যা থাকে যারা হচ্ছে হ্যাঁ আসিফ ভাই এখন এটা আঠারো বছর থেকে মানে ধরেন ফিজিক্যাল রিলেশনের জন্য ফিক্স করে দেওয়া হয়েছে নাকি এর আগেও চাইলে ফিজিক্যাল রিলেশন করতে পারবে বা বিয়ে শাদী জন্য নাকি শুধু বিয়ের জন্য এটা ফিক্স করা হয়েছে যে বিয়ে করতে হলে আঠারো বছর আগে করা যাবে না আঠারো বছরের পরে করতে এটা হচ্ছে কি বিয়ে শাদীর ক্ষেত্রে বিয়ে শাদী যেহেতু একটা পুরা জীবনের বিষয় একটা জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই কারণে বিয়ে শাদী করার ক্ষেত্রে এবং ভোট দেওয়ার ক্ষেত্রে গাড়ি চালানোর ক্ষেত্রে বড় মানে খুবই জটিল যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে এই আঠারো বছরের জিনিসটাকে কনসিডার করা হয় যে এই আঠারো বছরটা হইতেই হবে এছাড়া দেয়া যাবে না কিন্তু যৌন কর্মের ক্ষেত্রে যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে যে কার সাথে করতেছে হ্যাঁ মনে করেন একটা এগারো বারো বছরের একটা মেয়ে বারো বছরের একটা ছেলের সাথে করতো মানে তারা স্কুলে একসাথে করতেছে তারা মানে চিপা চাপাই গিয়ে একটু চুপাচাটি করে আসলো এখন এইখানে তো দুইজনই ছোট

তিপ্পান্ন বছরের একটা বিরা খাটা আসছে হামলায় পড়ছে সেই বছরের মেয়ের উপরে বা ধরেন দশ বছরের মেয়ের উপরে বা ধরেন ছয় বা নয় বছরের মেয়ের উপরে তিপ্পান্ন বছরের একটা বিরা খাটা ঝাঁপায় পড়ছে তখন তো ওই বুড়া খাটাসটা তো অলরেডি অ্যাডাল্ট এই বুড়া খাটাসটা তো এটা করার কোনো স্কোপ নাই বাচ্চা মেয়ে এটা না হয় বাচ্চা মেয়ে কিন্তু বুড়া খাটাসটা তো সে তো অ্যাডাল্ট সে তো বয়স্ক সে তো প্রাপ্ত তার তো বোধ আছে সে এই কামটা কেন করলো এইটা তখন একটা সবচেয়ে ভয়ঙ্কর ক্রাইম হিসেবে সভ্য সভ্য পৃথিবীতে যেমন ইউরোপ আমেরিকা এরকমের সভ্য দেশে এই জিনিসটাকে সবচেয়ে ভয়ঙ্কর ক্রাইমের মধ্যে একটা হিসেবে ধরা হয় যে এরকমের একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি একটা ছোট বাচ্চা মেয়ের সাথে এটা করতে যায় তখন এটার কারণ কি কারণ হচ্ছে যখন এটার অনেক কারণ আছে এটা নানা স্বাস্থ্যগত কারণ আছে নানা মানসিক কারণ আছে এই সমস্ত কাজ করলে এই যে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে তাদের ভিতরে দীর্ঘস্থায়ী একটা মানসিক প্রভাব পড়ে যেটা সারা জীবনেও বেশিরভাগ মেয়ে কাটাতে পারে না বেশিরভাগ ছেলে মেয়ে কাটাতে পারে না তাদের সাইকোলজিক্যাল বড় ধরনের সমস্যা হয় আর ফিজিক্যাল সমস্যার কথা তো বাদই দিলাম আচ্ছা বুঝতে পারলাম তো এখন ধরেন দেশে নাকি বিভিন্ন জায়গাতে আছে কিছু কিছু জায়গাতে বিয়ের জন্য যেমন ধরেন একটা দেশে দেখা গেলো তাদের ভিতরে অনেক বাচ্চা কাচ্চা অনেক মানুষ জনসংখ্যা অনেক বেশি তখন সরকার এটা করতে পারে তারা তাদের স্ট্যান্ডার্ডটা হচ্ছে আঠারো কিন্তু তারা সেই স্ট্যান্ডার্ডটা একটু বাড়াই দিতে পারে যে উনিশ বছর করে দিলাম যেন একটু বিয়া কম হয় জনসংখ্যা একটু কমে জনসংখ্যা একটু আয়ত্তের ভিতরে থাকে আবার মাঝে মাঝে করতে পারে যে আমি বিষ করে দিলাম বিষ করে দিলে বাচ্চা কাচ্চা হবে না বাচ্চা কাচ্চা কম হবে এত বাচ্চা সামলাতে পারতেছে না সরকারি দেশের এত বাচ্চা কাচ্চা হইলে হাসপাতালের পরিমাণ কম এত বাচ্চা কাচ্চা হইলে এত মানে সাপোর্ট দেওয়া আমরা সাপোর্ট দিতে পারতেছি না তখন তারা হয়তো একটা এক বছর দিবসে বাড়া দিতে পারে কিন্তু ওই এক বছর বছর বাড়ানো পর্যন্তই এটার থেকে নিচে নামে না সাধারণত আহ কিছু মুসলিম দেশ আছে যে মুসলিম দেশগুলো নেওয়া যায় মানে এই যে ইরাকে এখন নয় বছরে বিয়া করার ইয়া উঠছে পাগল হয়েছে কিছু কিছু মমিনা পাগল হয়েছে করবে এই জন্য ইরাকে তারা আন্দোলন করতেছে যে যে সুন্নতি যে বাল্যবিবাহ সেটা চালু করতে এইগুলা তো ভয়ঙ্কর ব্যাপার এগুলো তো আর মেনে নেওয়া যাবে না কিন্তু কিছু কিছু দেশ এটা করতে পারে উনিশ বছর করে দিতে পারে আবার যদি দেখা যায় জনসংখ্যা অনেক কইমা গেছে একেবারে জনসংখ্যা একদম নাই খুবই খারাপ অবস্থা দেশের মানুষই নাই তখন আবার করতে পারে হয়তো 18 বছরের থেকে নিচে সাধারণত নামে না কিন্তু হয়তো এরকম করতে পারে 17 বছর করে দিতে পারে করা সম্ভব কিন্তু যদি সেটা করে তাহলে সেটা আন্তর্জাতিক যে চুক্তি জাতিসংখ্যার যে জাতিসংখ্যার সাথে যে দেশের চুক্তি আছে সেগুলোর এটা ভায়োলেট করা করতে হবে আচ্ছা তো এটা তো হবে বটই তবে আবার ওই হবে তার তো ওই প্রবলেম হতে পারে যদি কমায় দেয়

আচ্ছা তা এখন কথা হচ্ছে ধরেন একটা মেয়ে যদি চোদ্দ বছর কি কই আঠারো বছরের নিচে বিয়ে হয়ে যায় বা হচ্ছে তার বয়ফ্রেন্ড এর সাথে রিলেশন চলে যায় রিলেশন করে তখন আবার তার বাচ্চা হয়ে যায় হ্যাঁ তখন অনেক তো দেখা যায় এরকম হয়ে যায় যে বাচ্চা কাচ্চা হয়ে যায় তো সেক্ষেত্রে মানে ইয়ে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স কি বলে যে ওইগুলা আঠারো বছরের নিচে হ্যাঁ আঠারো বছরের নিচে যে হচ্ছে যে তাগি বলে দিলাম যে যদি দুইজনই যদি মাইনর থাকে দুইজনই যদি আহ ধরেন বয়সের পার্থক্য এরকম যে পনেরো বছর আর সতেরো বছর এরকম যদি হয় তাহলে তো এখানে কেউ কিছু করতে পারবে না কেউ কিছু বলতে পারবে না এটা তখন বাচ্চা নিলেও মানে ওটা তাদের ব্যাপার না এরকম না বাচ্চা নিলে তখন তাদেরকে রাষ্ট্র গিয়ে সাপোর্ট দিবে রাষ্ট্র গিয়ে তাদেরকে টেক কেয়ার করবে যে এত ছোট মেয়েটা তো বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারবে না কারণ সে নিজেই এখন একটা বাচ্চা এ আবার আরেকটা বাচ্চাটা কেমন পালবে এই জন্য রাষ্ট্র থেকে এটা এদেরকে ইয়া দেওয়া হবে সাপোর্ট দেওয়া হবে যেন তারা ওই বাচ্চাটাকে ঠিকভাবে দুইজনই যেহেতু ছোট দুইজন যেন ঠিকভাবে বাচ্চাটাকে লালন পালন করতে পারে কোনো প্রবলেম কারণ বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে মেয়ে তো আবেগ আবেগ বেশি থাকে টিনেজ বয়সটাতে তো তাদের আবেগ অনুভূতি অনেক বেশি থাকে এই কারণে হয়তো একদিন বাচ্চারা লাথি মেরা ফেলাই দিল বলো না আমার ভালো লাগতেছে না আমি বাচ্চা চাই না এরকম করতে পারে এই কারণে রাষ্ট্র আইসা তখন সেই দায়িত্বটা নেয় বেশিরভাগ সময় যে আহ তোমাদের বাচ্চা হয়েছে তোমরা এটাকে ঠিক আছে তোমরা রাখো কিন্তু

কার্ড অ্যাপ খুব সোনাউতো চলে যায় এটাই ভালো এই যে মানে ক্যাশ টাকার ভিতরে যে ময়লা থাকে ভাই যে বাংলাদেশের যে মানে একশালা না যে ব্লুংগির ভিতরে টাকা রাখে বুঝছেন ওগুলা না খুবই মানে মানে ওই টাকাবার আপনি যখন নেবেন আপনার খুবই খারাপ লাগবে যে এটা কোথায় না কোথায় লুকায়া রাখছিল ওই গামটাম গামের গন্তন্ত वाला টাকা টাকা গিয়ে লাগ আপনি নেবেন এটা মানে খুবই ইয়া হয়ে যায় তখন আরসিফ ভাইয়ের ভিতর থেকে ভিতর থেকে যে অমানবিক কথাগুলো ঠপ ঠপ করবে না আরসিফ মুমিন রেকর্ড করে রাখে কিভাবে অপমান করলো আসিফ বাই রিক্সাচালকদেরকে

রিক্সাটা তো আসলে বন্ধই করে দেওয়া উচিত এই ভাবে মানে একটা মানুষ এইভাবে টাইনে নিয়ে যাচ্ছে মানে এটা তো অনেক মানে অমানবিক পরিশ্রম ভাই এটা রিক্সা চালানো আমি কয়েকদিন রিক্সা চালাইছিলাম বুঝছেন মানে রিক্সা ইনকাম করার জন্য না মানে হচ্ছে কি স্যালারি বসায় তখন আপনি কোথায় টাকা রাখতেন বলেন কোথায় রাখতেন হ্যাঁ বলেন স্যালারি আপনি বসেন আমি একটু রিকশাটা চালাই আমি চালাই দেখি ভাই মারা মানে কঠিন ব্যথা লাগে ভাই পায় ওই যে হাটুর এই জায়গাগুলা যদি আমার প্র্যাকটিস নাই দেখা হইতে পারে প্র্যাকটিস না থাকার কারণে আমার এগুলা এত ব্যথা করছে কিন্তু না না ভাই আসলে ব্যথা করে আমি তো ভ্যান চালাইছি আমি ধরেন যে ইয়া বক্স আছে না হচ্ছে সিমেন্টের বক্স আছে সিমেন্টের বক্স এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়ার জন্য রিকশা চালাইছিলাম গ্রামের বাড়িতে উঁচা নিচা রাস্তায় ভাই প্রচুর প্রচুর পরিশ্রম হয় কম না ভাই হ্যাঁ হ্যাঁ ব্যাপক পরিশ্রম এটা তারপরে আমি একদিন একদিন চালা আমার দুই দিন রাতে ঘুমাইতে পারিনি পায়ের ব্যথায় বুঝছেন পরে আমি আমি তো তখন আমি বুঝলাম যে এরা কি পরিমানে অমানবিক পরিশ্রমটা করে তাহলে যে ইলেকট্রিক কনভার্ট করে না কেন মানে রিক্সাগুলো ওই ঝামেলা আছে কি ইলেকট্রিক রিক্সাগুলো ব্রেক ট্রেক দেওয়া এবং অ্যাক্সিডেন্ট বেশি হয় আর কি যেটা শুনলাম অ্যাক্সিডেন্ট এরা খুব ভাবে চালায় এবং অ্যাক্সিডেন্ট বেশি হয় এবং আসলে এটাও এটাও সত্য ভাই ভাবে চলে এটাও সত্য অ্যাক্সিডেন্ট বেশি হয় এটাও সত্য ব্রেক ঠিক মতো কাজ না এটাও সত্য এরপরে যা তারা করগা চিলি করে মর্গা আমি এই দুটা নিষিদ্ধ করে দিতাম এই কে করতে না যারা এই কাজ করে তাদেরকে আমি হয়তো অন্য আর একটা কাজে রিক্রুট করে দিতাম কিন্তু এই কাজে আমি কাউকে থাকতে দিতাম না কারণ এই কাজগুলা হচ্ছে মানে টোটালি একটা অমানবিক কাজ বাসার কাজের লোক আর এই যে মানে বাসার কাজের লোক কেন থাকবে মানে তুই তুই যদি প্রতিবন্ধী হস তাহলে তো একটা কথা আছে কিন্তু মানে হাত পা চলে তুই বাসার আবার কাজের লোক লাগবে কেন কাজের আবার লোক কি এগুলা কেমন কথা তাইলে ভাই আমার আমার ঘরে কাজ করে দিবে রান্না করে দিবে কে ভাই মানে আপনার ঘরে আবার অন্য কি করে দিবে অন্য আবার আপনাদের আমার ঘর মুছে দিবে কে ঘর জ্বালিয়ে দিবে কে আজীব কথা ভাই আপনি করে আর কি করে যা

সেখানে দেখছে আমাদের যে মানে সবচেয়ে বড় বসটা নিজেরা বানায় খাইতেছে জীবনে কোনোদিন দেখলাম না যে দিতেছে দিতে একটু ঘন্টা এক ঘন্টা পর পর এনে দিতেছে সবাই এগুলা মানে অদ্ভুত দেশ অদ্ভুত দুনিয়া মানে এগুলা কি কেন এগুলা ভাই বাংলাদেশে আপনি পিওনের কাজ দেখুন বাংলাদেশের অফিসের মধ্যে সবচেয়ে যদি থাকে সেটা হচ্ছে পিওন বাংলা ওইখানকার কোন একটা অফিসার না আসুক ম্যানেজার না আসুক সেদিন সুন্দর মতো চলবে বা অফিস চলবে কোনো সমস্যা নেই বাট যদি ইয়ে না আসে বাট যদি আপনার ওই যে এই পিয়ন না আসে তাহলে ভাই অফিস চলবেই না ট্রাস্ট মি অফিস চলবে মাল্টিপল কাজ করানো হবে পিয়ন পিয়নদের মাল্টিপল কাজ এবং মানে খুব কাটানো হয় মানে সব ধরনের কাজ মানে মনে করেন ফটোকপি থেকে শুরু করে এই জিনিস আনা সেই জিনিস আনা বা তারপর হচ্ছে কি আপনার বা বাইরে থেকে একটা বাইরের সাথে আলাদা একটা ডিল করানোর থেকে শুরু করে বহু কাজ পিয়ন এবং আপনার ফাইল টাইল কই আছে সবকিছু কই আছে এগুলো দো ম্যানেজার থাকে বাট সব আলটিমেটলি আল্টিফিটলি জানবে পিওনই তারপরে ওই ইশার হিস্ট্রি অফিসের হিস্ট্রি সবচেয়ে ভালো পিয়নই জানবে পার্টিকুলার যে পিয়ন অফিস চালায় সে পিওন যদি না আসে অফিসের একেবারে সেদিন মনে করেন কোনো কাজই নেই এবং ইউরোপের আমেরিকাতে এটা না ইউরোপে কিন্তু আপনারা প্রচুর হাতাহাটি করতে হবে আমেরিকাতে আপনারা যে কোন জায়গায় আমেরিকা অনেক বড় দেশ তো সেখানে আপনারা গাড়ি ড্রাইভ করতেই হবে আপনার কিন্তু ইউরোপের সিস্টেমটা হচ্ছে আপনার রাস্তায় নামলেই আপনারা অনেকখানি দূর হাইটা যাইতেই হবে প্রত্যেকটা দিন আমাদের অনেক সেখানে যদি একজন রিকশাওয়ালা থাকতো আপনারা হাঁটাও লিয়ে হয়ে যেত এবং এবং আপনাদের দাফতার যখন আসে তারা এই ইয়ানি আসে যে বাসা থেকে নাইমেই একটা রিকশা নিয়ে দোকানে চলে যাবে এটা তো এখানে নাই তো মানে দেড় কিলোমিটার হাইটা যেতে হবে আবার দেড় কিলোমিটার হাইটা ফেরত আসতে হবে দেখেন এটা কিন্তু আর কি এবং ওটা দিকে করেন ভাই ইনভাররমেন্টাল ফ্যাক্টর সবচেয়ে বেশি সাফার করতেছে কিন্তু আমাদের দেশ মানে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান বিশেষ করে বাংলাদেশ বাংলাদেশকে তো স্যান্ডেল সার্জি বলা হয় আপনি জানেন একদিকে হচ্ছে আপনাদের আমাদের বঙ্গোপসাগর আর উপর দিকে হচ্ছে হিমালয় ওইখান থেকে উপর একদি উপর থেকে হচ্ছে আপনার বৃষ্টি পানি ইয়ে হয়ে আসবে আরেক তার নিচে থেকে হচ্ছে জন্য রাইজ আপ এইখানে বাংলাদেশ একেবারে স্যান্ডউইচ কান্ট্রি বাংলাদেশের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এরাও খারাপ

বেকার করে ইউরোপে যেতে হবে তারাই ইনিশিয়েটিভ নিচ্ছে তারা যেন ভালো থাকে আর আমরা যারা মাইক্রো সফটে বাদে হব তাদের আর টেনশন নাই আমাদের কোনো টেনশন নেই হ্যাঁ ঠিক আছে ফারেস ভাই তাহলে আমরা দেখি মুমিন অনেকে অনেক